তো গাইস, আচ্ছা, তার মানে সৌমি আবারও সিরিয়াল করবে, সে আবারও সিরিয়ালের পর্দায় ফিরবে, মানে টিভির পর্দায় ফিরবে, এমনটাই। ওকে, দেখো ওই যে একটা ইভেন্ট হয়েছিল মনে আছে হইচইয়ের পক্ষ থেকে, হইচইয়ের পক্ষ থেকে যেখানে অনেক কটা ওয়েব সিরিজের অ্যানাউন্সমেন্ট ছিল। I think ওটা বিনোদনের প্রার্পণ বা সামথিং একটা ইভেন্টের নাম ছিল, ঠিক আছে, বা উৎসবের প্রার্পণ না বিনোদনের প্রার্পণ, এমন একটা নাম ছিল, ঠিক আছে, ইভেন্টে, যেখানে সৌমি একটা রেড ড্রেস পরে পুরো মাতিয়ে দিয়েছিল, ঠিক আছে, সবার অ্যাটেনশান গ্র্যাব করে নিয়েছিল। তো ওই উৎসবের প্রার্পণে সামথিং একটা নাম ছিল ইভেন্টটা, তো সেখানেই সৌমিকে একটা কোশ্চেন করা হয়েছিল, ঠিক আছে। ইয়েস, এক সাংবাদিক সৌমিকে একটা কোশ্চেন করেছিল যে আচ্ছা সৌমি, তোমাকে কি আর টিভি পর্দায় দেখা যাবে, বা তুমি কি টিভি পর্দাতে আবারও কাজ করবে, মানে তুমি কি ফিরবে টিভিতে, নাকি তুমি সিনেমায় করবে? সৌমি কিন্তু সেই সময় একটা ভালো আনসার দিয়েছিল যে দেখো, এই সময় তো আমি একটা ইভেন্টে এসেছি, এখানে আমাকে এনজয় করতে দাও এই মুহূর্তটাকে, এই মুহূর্তটা আমায় বাঁচতে দাও, দেন আমি তখন যে কাজগুলো করছি সেগুলো আপডেট তোমরা জানবে, ঠিক আছে। বাকি যেটা করবো সময় সময় তোমরা সব জেনেই যাবে, ঠিক আছে, আমি টিভি করবো কি না করবো তোমরা সময় নিশ্চয়ই জানতে পেরে যাবে, এমনটাই সৌমির বক্তব্য ছিল, ঠিক আছে। তবে guys, you know what, I think Soumi হয়তো টিভি পর্দায় আবারও ফিরবে, ঠিক আছে। বুঝতে পারছো কেন বলছি জানো তো? দেখো, সৌমি কাল রাত্রি করলো, 10ই জুন করলো, আর তার আগে প্রধানও করেছিল, দেন কালরাত্রি 2, ঠিক আছে। I think Kaalratri 2 shooting done করার পর সৌমির কাছে যদি কোনো টেলিভিশন থেকে অফার আসে, আর দেখো ভাই, ওটা ভাই বিখ্যাত হিরোইন, ঠিক আছে, বিখ্যাত নায়িকা, তো ওর কাছে অফার আসবে না? ইয়েস, অফার তো অবশ্যই এসেছে বা আগামী দিনেও আসবে, ঠিক আছে। I think Soumi কিন্তু ভাই টিভি পর্দায় ফিরতে পারে, ঠিক আছে, কারণ টিভি পর্দা থেকে যে ভালোবাসাটা সৌমি পেয়েছে না, বুঝতে পারছো, এবার দেখো আস্তে আস্তে তো সব জিনিসই ফেড আউট করতে শুরু করে, ঠিক আছে? হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু টাইম লাগে, কিছু ক্ষেত্রে হুট করে ফেড আউট হয়ে যায়, ঠিক আছে? তবে সৌমির ক্ষেত্রে কিন্তু এই ভালোবাসাটা ফেড আউট হতে টাইম লাগবে, ঠিক আছে? দর্শক তাকে এখনও মনে রেখেছে। হ্যাঁ, ভালোবাসার পরিমাণটা হালকা কম হলেও মনে কিন্তু তাকে দর্শক রেখেছে অনেকটাই, ঠিক আছে? অনেক পরিমাণে কিন্তু তাকে দর্শক কিন্তু তাকে মনে রেখেছে। তবে এই জিনিসটা কিন্তু ফেড আউট হবে আস্তে আস্তে, বুঝতে পারছো? কারণ পুরো ভালোবাসাটা সে পেয়েছে ফ্রম টেলিভিশন, বুঝতে পারছো? টিভির অডিয়েন্সের পক্ষ থেকেই ভালোবাসাটা পেয়েছে। এবার সে যখন সিনেমাতে শিফট করছে তো ভালোবাসাটা অবশ্যই কমবে, কারণ দেখো সিরিয়াল কিন্তু ঠাম্মা, দিদা, মা, কাকিমারাই দেখে বেশিরভাগ, ঠিক আছে? অধিকাংশ সংখ্যাটা কিন্তু খুব বেশি। এবার তারা তো আর সবাই সিনেমা দেখতে যায় না। এবার সৌমি যদি রিলেশনটা টিভির সঙ্গে একদম না থাকে, মানে একদম যদি কেটে যায় টিভি পর্দার সাথে বা টিভি অডিয়েন্সের সাথে, তো ভালোবাসাটা অবভিয়াসলি একটু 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 হলেও কমবে, ঠিক আছে? বা ফেড আউট হবে, ঠিক আছে? তো তখন কিন্তু সেই জিনিসটাকে রিভাইভ করার জন্য সৌমিকে একবার হলেও কামব্যাক করতে হবে, ঠিক আছে, টিভিতে। অ্যান্ড I think হয়তো সে কাল রাত্রির পরেই কোনো একটা প্রজেক্ট হয়তো সাইন করবে, কারণ তার বয়সটা এখন অল্প, ঠিক আছে? সিনেমা করার জন্য টাইম অনেক আছে। সে চাইলেই একটু রিভাইভ করার জন্য তার ক্যারিয়ারকে আরও একটা সিরিয়াল সাইন করতেই পারে, বুঝতে পারছো? আর I think এটা কালরাত্রি 2 এর পরেই সে করবে, বুঝতে পারছো? I think করবে, ঠিক আছে? 2 বছর বা 2.5 বছরের জন্য সে একটা সিরিয়াল অবশ্যই করবে, এমন একটা প্রজেক্টের সাথে সে চুক্তিবদ্ধ অবশ্যই হবে। আর তার কাছে ভাই ভালো স্ক্রিপ্ট আসছে না বা গল্প আসছে না তা তো না, সে একটা ভালো অভিনেত্রী, ঠিক আছে? তো অবশ্যই তার কাছে ভাই স্ক্রিপ্ট আসছে, কারণ ভাই প্রোডাকশন হাউস চাইবে না, ঠিক আছে, এমন এক অমূল্য রতনকে হাতছাড়া করতে। তো সবাই ভাই ক্যাশ করতে চায়, ঠিক আছে? আর সৌমিকে কোনো সিরিয়ালে নিলে ভাই সেই সিরিয়াল দৌড়বে ভাই, দৌড়বে, আমি বলছি তো। আর সৌমির মধ্যে সেই বুদ্ধিটা আছে, ঠিক আছে, যে কীভাবে একটা ভালো স্ক্রিপ্টকে সিলেক্ট করতে হয়, কীভাবে মাস অডিয়েন্স যেটা পছন্দ করে সেটাকে চুজ করতে হয়, সেই বুদ্ধিটা সৌমির মধ্যে হয়ে গেছে, ঠিক আছে? তো I think Soumi হয়তো কালরাত্রি 2 এর পর একটা সিরিয়াল করবে, দেন সে হয়তো ফিল্মের কাজও করবে, বাট ফিল্মে যে পুরোপুরি শিফট হবে না, তার আগে সে তার ওই যে বললাম রিভাইভ করার জন্য সে আরও একটা সিরিয়াল অবশ্যই করবে, ঠিক আছে? এটা তোমরা দেখে নিও, মিলিয়ে নিও। কালরাত্রি 2 এর পর হয়তো সে সিনেমা করবে কন্টিনিউ, সে সিনেমা সাইন করবে, সিনেমার কাজ করবে, বা তার সাথেই সে একটা সিরিয়ালের প্রজেক্ট অবশ্যই করবে, দেখে নিও। আর সৌমি কিন্তু ভাই পুরো সে কোশ্চেনটাকে কাট অফ করে দেয়নি, সে বলেছে সময় বলবে, ঠিক আছে। উৎসবের প্রার্বণ নাকি ইভেন্ট ছিল, সেখানে বলেছিল সময় সময় সবটা বলে দেবে, আমি সিরিয়াল করবো কি না করবো তোমরা জানতে পেরে যাবে। অ্যান্ড I think সে করবে। আর এই যে ব্রেকটা সে নিল না, সে অনেক কিছু রিয়েলাইজ করবে, ঠিক আছে, জীবনে। কারণ এই সময়টা সে থেমে গিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করবে, ঠিক আছে। সে পুরো ফ্ল্যাশ ব্যাকে চলে যাবে, সে অনেক কিছু ভাববে, না সিরিয়ালের দর্শকের থেকেই আমি এই ভালোবাসাটা পেয়েছি, আমাকে একটা সিরিয়াল অন্তত আর একটা করতেই হবে। দেন তো সিনেমা তার পাশাপাশি প্যারালালি চলবে, ঠিক আছে। সিরিয়াল সে অবশ্যই একটা করবে, তোমরা দেখে নিও। আর এটা আমার প্রেডিকশান, ঠিক আছে, এটা আমি একটু ক্যালকুলেট করে দেখলাম। I think সে করবে একটা সিরিয়াল। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.